কৃষ্ণ পরমহংসদেবের ১৯০তম জন্মোৎসব উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা লেনিনগড় খালপাড় থেকে গোপেশ্বর বাটি মাতৃমন্দির প্রাঙ্গণ পর্যন্ত। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ১৯০তম জন্মোৎসব, আর সেই উপলক্ষে শনিবার সকালে লেনিনগড় খালপাড় থেকে মুড়াগাছা সারদানগর গোপেশ্বর বাটি মন্দির প্রাঙ্গণ পর্যন্ত এক বর্ণময় বর্ণাঢ্য সুসজ্জিত শোভাযাত্রা বা প্রভাতী আলোড়ন ফেলে দেয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রতিচ্ছবি লেনিনগড়ের বিশ্ব মানব সেবা স্কাউট অ্যান্ড গাইডসের সংগঠনের সদস্যরা ও ভক্তমণ্ডলী শোভাযাত্রাতে অংশগ্রহণ করে। এই শোভাযাত্রায় মঙ্গল আরতি, চণ্ডীপাঠ সহ রামকৃষ্ণ সারদা দেবী ও স্বামীজির প্রতিকৃতি সহ নগর পরিক্রমা করে। মূল মঞ্চে প্রদীপ প্রজ্বলন, পুষ্পার্ঘ্য অর্পণ এবং দ্বাদশ কণ্ঠে গীতা ও কথামৃত পাঠ করা হয়। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
রামকৃষ্ণদেবের ১৯০তম জন্মদিনে আমরা বিশ্ব মানব সেবা স্কাউটস অ্যান্ড গাইডের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও আমাদের মুড়াগাছা সারদানগরে যে গোপেশ্বরবাটি মাতৃমন্দিরে আমরা অনুষ্ঠান অনুষ্ঠিত করি, সেই অনুষ্ঠানে লেনিনগড় আপনার বিশ্ব মানব সেবা স্কাউটস অ্যান্ড গাইড এবং গোপেশ্বরবাটি মাতৃমন্দিরের যৌথ উদ্যোগে আজকে সকালবেলায় প্রভাত ফেরি আমরা শুরু করেছি এবং ভোর 4টে থেকে আমাদের শুরু হয়েছে মঙ্গল আরতি এবং সারাদিন ধরে চলবে বিভিন্ন অনুষ্ঠান। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে তার সাথে থাকছে নরনারায়ণ সেবা এবং ঠাকুরের বিভিন্ন জীবনের কথা, ঠাকুরের গান এবং নাটক, গীতি আলেখ্য প্রভৃতি কিছুর মধ্য দিয়ে আজ এবং আগামীকাল আমাদের থাকছে বসে আঁকো প্রতিযোগিতা। এবং যেটা
কি বার্তা দেবেন ছেলে মেয়েদের কাছে, নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কাছে কি বলবেন?
আমরা ঠাকুরকে, আমরা এখন যে নতুন প্রজন্ম হচ্ছে তাদেরকে আমরা বার্তা এটাই দিতে চাই যে তোমরা ঠাকুর, মা এবং স্বামীজির যে ভাবধারা, আদর্শ, সেই আদর্শে অনুপ্রাণিত হও। তোমরা এই আদর্শকে পাথেয় করে আগামী দিনে ধীরে ধীরে এগিয়ে চলো।
আপনার নাম,
বিপ্লব চ্যাটার্জি,
সংগঠনের নাম?
গোপেশ্বরবাটি মাতৃমন্দির এবং বিশ্ব মানব সেবা গাইড অ্যান্ড স্কাউটস, আমি উভয়ের পক্ষ থেকেই আছি।
ঠিক,
গোপেশ্বরবাটি মাতৃমন্দিরের যে কমিটি, সেই কমিটির আমি সাধারণ সম্পাদক।
ধন্যবাদ। ঠিক আছে।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।